Hey guys, welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। এখন বিকেল 4টে বাজে আর আজকে সোমবার। তো আজকে বেরিয়ে পড়েছি আমি আর মেয়ে মিলে দুজনে মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরে যাচ্ছি, অনেক দিন যাওয়া হয় না। চলো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আলো দেখি কেমন লাগছে তোমাকে। একটা ছবির পোজ দাও কীরকম,
হাই ফ্রেন্ডস,
কোমরে হাত দিয়ে, কোমরে হাত দিয়ে। হ্যাঁ, এবার কি বলছিলে বলো?
হাই ফ্রেন্ডস, আমি আজকে মন্দিরে আছি, চলো তোমাদেরকে আমি দেখাই।
মেয়েও হয়ে গেছে ভিডিওর ইউটিউবার, চলো ইউটিউব ক্রিয়েটার হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের জুতো, যেটা আমরা দুজনে ম্যাচিং ম্যাচিং কিনেছি।
আলাদা আলাদা জুতো,
না না, আলাদা আলাদা না, একই রকম, নাম তো একই, জুতোগুলোর নাম তো একই।
একই রকম। হ্যাঁ, জুতোর নাম তো একই। এখানে দিদি বসে বসে মাছ।
আমি একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম এই রাস্তাটায় যখন খুব বৃষ্টি হচ্ছিল, দু সাইডে দুটো পুকুর, এই দেখো এই একটা পুকুর আর এই ধারে একটা পুকুর। আমার ভিডিওতেই ছিল, মানে আমি একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। রাস্তাটা জল হয়ে প্রায় হাঁটু অবধি জল হয়ে গেছিলো, মানে দুটো পুকুর সমান লেভেলে হয়ে গিয়ে রাস্তাটা পুরো জলে ভর্তি হয়ে গেছিলো।
কত বড় একটা মাছ।
সেই রাস্তাটা দেখালাম তোমাদেরকে, এই যে এই রাস্তাটা। চলো।
ও মা, এখান থেকে একটা কত বড় মাছ ছিল, একটা ঢিল ছুটছিল কেউ, দৌড়ে ছুটতে দৌড়ে।
তাই
মা চলে আসছি রাস্তায়।
হ্যাঁ, আমরা এখন এবার টোটো ধরে যাবো, তাই তো? আলো টোটো ধরে এখন সবাই পুজোর শপিং করতে যাচ্ছে, রাস্তাঘাট খুব গাড়ি ঘোড়া প্রচুর, তাই না মামা?
ভ্যান,
আলাই ভ্যানে করে চলে গেলে হয় না?
এখানে তো কত জিনিস,
হ্যাঁ ঠিক, আমরা তো টোটোয় উঠবো, তাই তো?
টোটো কিছু না থাকে, টোটো কিচ্ছু থাকে না। উঠে আছি, এরকম আমরা টোটো উঠে আছি। এই দেখো আমরা মন্দিরে চলে আসছি।
হ্যাঁ, আমরা মন্দিরে চলে এসেছি, চলো। তো কথা বলতে বলতে আমরা কিন্তু মন্দিরে পৌঁছে গেলাম। টোটোতে করে সোজা চলে এসেছিলাম মন্দিরে। এখন আমরা মন্দিরে ঢুকছি। জয়গুরু বল, ভালো করে, ভালো করে। এরম করলি কেন? ভালো করে গিয়ে জয়গুরু বল, বল হাত জোর করে।
জয় গুরু।
অনেক দিন পরে মন্দিরে এসে ভীষণ ভালো লাগছে। আর মন্দিরের ঠিক সামনে মানে গেটের কাছে দুটো টবে এরকম কাগজ ফুল লাগানো হয়েছে। সাধারণত কাগজ ফুল বেশ ভীষণ ভীষণ বড় বড় গাছ হয়, বিশাল বিশাল বড় গাছ। তবে মন্দিরের দুটো টবে লাগানো হয়েছে ছোট ছোট গাছ, তবে ফুল অনেক, ছোট্ট গাছে ফুল অনেক, খুব সুন্দর লাগছে ফুলগুলো। তারপর ওখান থেকে সোজা মা মেয়ে চলে এলাম ঘাটে। ঘাটে এসে মাছ দেখার পালা। বড় হয়েছে মাছগুলো আর আলোর বেশ ভালো লাগছে মাছগুলো দেখে। এখান থেকে আকাশটা ভীষণ ভালো লাগছে, সূর্য অস্ত যাচ্ছে আর হালকা মেঘ হয়ে আছে, কি সুন্দর না লাগছে। আর পুকুর ঘাটে এলেই মাছগুলো দেখতে পাওয়া যায়। মাছগুলো খুব বড় হয়েছে, তবে আমার ক্যামেরা অত ভালো নয়, সেই জন্য হয়তো এতটা ভালো করে তোমাদের দেখাতেও পারছি না, তবে নিজে তো দেখেছি তাই ভালো লাগছে। আর আলো দেখে যে আনন্দ উপভোগ করেছি সেটাই আমার কাছে অনেক। তো আগে কিন্তু মন্দিরে এলে আগে প্রথমেই আমরা ঘাটেই চলে আসি। যখন মাছ ছোট থাকে তখন তো আমরা দেখতে পাই না, তবে এখন মাছগুলো বেশ বড় হয়েছে, তবে মাছগুলো দেখতে খুব ভালো লাগছে। এই দেখো, মানে একটু একটু হয়তো বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে না তা নয়, বোঝা যাচ্ছে, তবে ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে সেটা বলতে পারছি না। মোটামুটি মাছগুলো বোঝাই যায়। তো প্রার্থনার সময় হয়ে এসছে, চলো এবার প্রার্থনা করতে যেতে হবে, ওপরে যাব।
না হবে না।
বাহ, কি সুন্দর উচ্ছে হয়েছে মন্দিরে। ওয়াও!
ওইদিকে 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 রাখো।
মন্দিরের ঠিক সামনে এরকম উচ্ছে গাছ লাগানো হয়েছে। গাছকে খুব সুন্দর করে যত্ন করলে তবে ফল কিন্তু পাওয়া যায়, এই তার নমুনা। উচ্ছেগুলো খুব সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগছে। ফল ফুল সব কিছুতে মনোরম আমাদের এই মন্দির। আর মন্দিরের সামনে এখানে প্লেট বসানো হয়েছে, এই নতুন, এই কয়েক মাস ধরেই বসানো কাজ চলছিল, এখন পুরোপুরি কমপ্লিট। আর মন্দিরের গেটের কাছ থেকে প্লেট বসানোর জন্য মন্দিরের ঐতিহ্যটা কিন্তু সত্যি বেড়ে গেছে। আর খুব ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন, আলো তো ছোটাছুটি করছে। আর তারপরে আমরা চলে এলাম ওপরে, এখানে এসে প্রণাম করলাম আর প্রার্থনা শুরু হবে। তবে যারা যে ঠাকুরের দীক্ষিত তাদের কিন্তু যে কোনো যে যেই ঠাকুরের দীক্ষিত মন্দির প্রাঙ্গণে গেলে নিশ্চয়ই সকলের ভালো লাগে। আমি যে ঠাকুরের দীক্ষিত সেখানে এলে আমার তো অবশ্যই ভালো লাগে। তোমাদেরও নিশ্চয়ই যে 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 ঠাকুরের দীক্ষিত সেই মন্দিরে গেলে নিশ্চয়ই তোমাদের ভালো লাগে। তো এখন প্রার্থনা হবে, প্রার্থনার পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো প্রার্থনা কমপ্লিট করে আমরা আবার ঘাটের দিকে এলাম
আরে ক্যান্ডেলটা দেখো,
এই মাছ দেখতে। তো এই দেখো, এইবার বোঝা যাচ্ছে।
এই তো ক্যান্ডেলগুলোকে দেখাও।
হ্যাঁ, কাঁকড়াও আছে তাই না? এই তো।
তো আজকের ভিডিওটা এতটাই, ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে যারা নতুন আছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। জয়গুরু সবাইকে, আর টাটা।